Love you too.
তুমি যখন যা বলি তুমি করে দাও।
তা
রয়েছে আটা আর ময়দা।
মর্নিং এভরিওয়ান, সকালবেলা আমি চা নিয়ে লিকার চা বসিয়েছি আর হয়েও গেছে। আর এখানে মেরি বিস্কুট। এই চাটনি চা খাবি আয়। তো চা 3 কাপ, মুস্কানের পাপা, আমি আর চাটনি। এখন লিকার চা খাবো, তারপর বিস্কুট নাও। মুস্কান আজকেরও ভাত খাচ্ছে, ভাত, ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ফ্রাই করে দিয়েছি। তোর এই মজা লাগছে এখন মুস্কান?
খুবই মজা।
তো এখন পড়তে যাবে, ও রেডি হয়ে গেছে স্নান করে। মাথা চুল ভেজাসনি? মাথার চুল ভেজালে তো আবার মাথা বাঁধতে পারবে না। তো মুস্কান রেডি হয়ে যাচ্ছে খেয়ে নিয়ে।
তো আমি রোজ রোজ এখন লিকার চা খাচ্ছি, কারণ আমার মনে হচ্ছে আমি লিকার চা খেয়ে আমি রোগা হচ্ছি, ওই জন্য আমি রোজ রোজ লিকার চা খাই ব্রেকফাস্ট।
রোগা হচ্ছিস তুই? লিকার চা খেলে কেউ রোগা হয়?
তার সঙ্গে এত চিনি লাগানো বিস্কুট,
আরও রোগা হয়ে যাবি। লিকার চা খেলে রোগা হবে না, একটু কাজ কাম করতে হবে। যা কাপড়গুলো ছাদে দিয়ে আয়। যা, ঠিক আছে? কেন চলে গেল। আর আমাদের এখনও কিছু খাওয়া হয়নি। এখানে চা বসিয়েছি আমরা চাটনির জন্যে, আর এই রুটিগুলো চা দিয়ে খাবো আর কি। ফ্রিজে ছিল তো একটু শক্ত মতো হয়েছে, এই তাওয়ার উপরে দিলাম, একদম নরম হয়ে যাবে। এখানে রুটি আরও আছে, দেখুন রুটি আরও আছে। করতে গেলে ব্যাস সকাল থেকে উঠে এই দাও সেই দাও অমুক দাও তমুক দাও চলে গেল। তো চাটনির চা ঘরে দিয়েছি, আর এখানে আমার দুটো রুটি, আর এখানে চা। আর এখানে দেখুন সকাল সকাল মুস্কানের পাপার জন্য একটু আলু ভাজা করলাম। উনি সকালবেলা করে একটু পান্তা খেতে পছন্দ করে, তো পান্তা রেখে দিই, প্লাস যা আমরা ব্রেকফাস্ট করি সেটাও রাখি। তো আজকে সকাল সকাল ভাবলাম একটু আলু ভাজা করি, পান্তা দিয়ে খেতে পছন্দ করে। ও মা এখনও বাড়িই আসেনি, সেই লিকার চা খেয়ে চলে গেছে, এখনও আসেনি। তো এই আছে, দুপুরবেলা ভাত দিয়ে খাবে। এখন বাজে 12:45, মুস্কানের পাপা যাচ্ছে নামাজ পড়তে। আজকে জুম্মা নামাজ, তাই তো? যাও যাও, আকাশটা ঘিরে এসছে। তুবা তুমি যাবে নাকি? তুবা এসো এসো, চলে এসো চলে এসো। দুপুর হয়ে গেছে, মুস্কানের পাপা মসজিদ থেকে চলে এসছে। এখন বাজে 1:45। আর আজকে আমি কি রান্না করেছি দেখুন, বাটা মাছ সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত বাটা। কোনটা নেবে আগে? আগে পনির নেবে? আর এখানে রান্না করেছি খুব সুন্দর করে, চাটনি তো বলছে খুব সুন্দর হয়েছে, চাটনির টেস্ট করা হয়ে গেছে। এখানে পনির আলু দিয়ে তরকারি, আমার দুটো মেয়েই খুব পছন্দ করে, আর মুস্কানের পাপাও পছন্দ করে।
তো রুটি দিয়ে খেতে আরও ভালো লাগে। তো আলু দেবো? হ্যাঁ, আলু দেবো।
ব্যাস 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 ব্যাস।
পরোটা রুটি দিয়ে খেতে আরও ভালো লাগে। এখানে পনির আলুর তরকারি, একটু ঝোল রেখেছি, আর এখানে বাটা মাছ সর্ষে দিয়ে করেছি, আর এই ভাত দুপুরে, সকালে আলু ভাজা এই আছে। আর এই রান্না বান্না আমাদের। মাছ তো দুটো মেয়েকে খাবে না, মুস্কান ইদানিং করে মাছ খাওয়া আবার বন্ধ করেছে। তো রান্না করেছি ওর জন্যে, যদি খায়, যদি না খায় তাহলে আমরা খেয়ে নেবো। তো আজকে দুপুরে এই লাঞ্চ। মুস্কানের বাবা খেয়ে বলবে কেমন। এ বলো তো কেমন হয়েছে পনিরটা?
হ্যাঁ,
ভালো হয়েছে? রুটি দিয়ে খেলে আর বেশি ভালো লাগবে না?
সেরকম কোনো ব্যাপার নেই, এমনি ভালো আছে।
ও, তোমার তো এমনি পনির পছন্দ। মাছ মাংস। বৃষ্টি এসে গেছে, তাড়াতাড়ি যা, পায়রাগুলো বসে আছে। এই নে, ঝপ করে দিয়ে। হ্যাঁ, জোরে বৃষ্টি পড়ছে। ওর দরজাটা লাগাতে হবে না, এমনি একটুখানি ফাঁক করে বেরিয়ে মাত্রে। পুরো রেডি। মৌ বসে আছে রেডি হয়ে, আর আমি এনেছি মৌর জন্য একটু আইসক্রিম। তো দিদির জন্য অল্প রেখেছি, ওটা আবার তুই হাত দেবে না, ঠিক আছে? এটা তোমার আর দিদির জন্য। আর খেয়ে জল খেয়ে নেবে, ঠান্ডা লেগে যাবে। নামাজ তো পড়া হয়ে গেছে, এখন আমরা চা খাবো। চা বসিয়েছি। আমি এখানে চা খাবো, আমার চা এই। আর তুবা আমার কোলে উঠে এই চা খেতে দেবে না, এবার চা খেতে দেবে না, চা খেতে দেবে না। এটা আমার মাম্মা। চাটা এবার। মুস্কান আসছে পড়ে থেকে বাড়ি।
আমি খুব টায়ার্ড মা, আমার জন্য খাবার রেডি করো।
খাবার আজকে তো মাছ রান্না করেছি মা, তুই তো সারা রাত্রে মাছ খাস না।
এই
দুবেলা কিছু খাসনি? কি খেয়েছিস?
অল্প কিছু, অল্প
অনেক কিছু, অল্প কিছু। বিস্কুট গুলোইছিস? বিস্কুট দিয়েছিলাম তো।
বিস্কুট নিয়ে এসে শেষ হয়ে গেছে।
<laughs> ঢুকিস নি ঘরে
তুমি তো পনির রান্না করেছো, পনির তো ভাত দিয়ে খেতে পারবো না।
কেন?
তোর লুচি করে দাও, একটা লুচি করে দাও।
ভালো লাগে ভাতে খেয়ে দেখ। এখন লুচি খাবি? ঠিক আছে, যেই বলবি সেই কাজ। আমি এক্ষুনি লুচি বানাচ্ছি। জানি আমি আটা মাখছি, তুই খালি খসখস করে লুচি বেলে দে, ঠিক আছে? লুচি আবার খসখস করে বেলে? ও কি করছে দেখো।
এ সারাক্ষণ আমার দিকে আসে। ও অল্প করে আমি ময়দা মেখেছি, অল্প মানে বেশ অনেকটাই। এই যে এবার আমি লুচিগুলো বেলে সেঁকে নেবো। মুস্কান কই?
তোমার লুচি করে এনেছো? ও মা, লাভ you মা, love you, love you.
Love you two.
তুমি যখন যা বলি তখন করে দাও।
তাই? আচ্ছা, যখন যা বলি তখন তাই করে দিই।
গরম গরম। হ্যাঁ,
আচ্ছা, তোরা খেয়ে দেখাও।
আমার তো মাছ মাংসের চেয়ে বেশিও পনির ভালো লাগে।
তাই নাকি?
হ্যাঁ, দারুণ দারুণ
দারুণ ছিল। ভাত খাবি না তাহলে তুই আজকে? লুচিগুলো একটু সাদা সাদা মতো হয়েছে না?
ভালো লেগেছে।
ভালো লাগছে? দেখা, তুই খেয়ে নে। মৌ চলে এসছে পড়ে। কি হলো?
তোমার জন্য লাম্বাচ্ছে।
ঠিক আছে, চেঞ্জ করে নাও, চেঞ্জ করে নাও। তুই রাখো রাখো রাখো।
তো জেপ্টো থেকে মা অর্ডার করেছে আটা আর ময়দা। Oh my God. তো 5 কেজি এইদিকে আটা আছে আর 1 কেজি ময়দা আছে। তো কতটা ওয়েট আমি তুলতে পারি গাইস?
তাই নাকি?
আমি খুব স্ট্রং মানুষ। তো এতগুলো মা কী বলে অর্ডার করেছে, এখন এসে গেছে। আর মা সারা সপ্তাহ ধরে সারা মাস ধরে এখন রুটি খাবে, ওই জন্যে এত কিছু আটা ময়দা।
এক মাস হবে না মা, 5 কেজি আটা এক মাস হয় নাকি?
কত রুটি খাবে? এত মোটা মোটা রুটি করলে তো তোমার দুদিনে শেষ হয়ে যাবে 5 কেজি।
আচ্ছা, কাল থেকে পাতলা পাতলা রুটি করবো, তাই তো, লুচির মতো।
দোকানে যেগুলো বিক্রি হয় সেরকম। তো আমি ডিনার করবো, আসতে করবো। তো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো না, ফেসবুকে। তোমার থাকলে এক্ষুনি হাস।